নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো পায়ের গোড়ালি ফাটা দূর করার একটি সহজ উপায়। দর্শক বন্ধু, আমাদের এই শীতকালে বহু লোকের দেখা যায় পায়ের গোড়ালি ফেটে যায় এবং সেই পায়ের গোড়ালি ফাটার থেকে রক্ত, ব্যথা, যন্ত্রণা একদম সহ্য করার মতো নয়। দর্শক বন্ধু, পায়ের গোড়ালি ফেটে একদম বিচ্ছিরি দেখা দেয়। আজকে দর্শক বন্ধু, এই পায়ের গোড়ালি ফাটা দূর করার জন্য জবা ফুলের পাতা আর কিছু জিনিস সংগ্রহ করে এই নিয়মে 2 থেকে 3 দিন আপনি যদি ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনার দর্শক বন্ধু ওই যে পায়ের গোড়ালি ফাটা, রক্ত বের হয়ে যায় এবং যন্ত্রণা, রাত্রে ঘুমাতে পারেন না, সেই যন্ত্রণার থেকে আপনি চিরতরে বিদায় দিতে পারবেন এবং আপনি মুক্তি পাবেন এবং আপনার পা একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে আর পায়ের গোড়ালি ফাটা চিরজীবনের মতো বিদায় নেবে। চলুন দর্শক বন্ধু, এই পায়ের গোড়ালি ফাটা দূর করার জন্য জবা ফুলের পাতার সাথে আর কি জিনিস সংগ্রহ করে নিয়মিত ব্যবহার করলে চিরজীবনের মতো পায়ের গোড়ালি ফাটা বিদায় নেবে সেই বিষয় আলোচনা করা যাক। দর্শক বন্ধু, আপনাকে যে কোনো দিন কিছু জবা ফুলের পাতা সংগ্রহ করতে হবে এবং 2 থেকে 3 পিস গোটা পেঁয়াজ ভালো করে ছাড়িয়ে দর্শক বন্ধু একটি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়ে ভালো করে ওই রস ছেঁকে একটি পাত্রের মধ্যে রাখতে হবে। পেঁয়াজের রস ভালো করে ছেঁকে একটি পাত্রের মধ্যে রাখতে হবে। তারপরে দর্শক বন্ধু, 5 থেকে 7 পিস জবা ফুলের পাতা আপনাকে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়ে আরেকটি পাত্রে ওই জবা ফুলের গ্রাইন্ড করা যে পাতার রস আরেকটি পাত্রের মধ্যে রেখে দুটো একসাথে মিশ্রিত করবেন। ওই পেঁয়াজের রস আর জবা ফুলের পাতার রস ভালো করে একসাথে মিশ্রিত করবেন আর কিছু পরিমাণ আপনাকে কলগেট দিয়ে ভালো করে 2 থেকে 3 মিনিট ফাটিয়ে নেবেন। ফাটিয়ে নিয়ে একটি পাত্রের মধ্যে রেখে 10 মিনিট মতো ঢেকে রেখে দেবেন। তারপরে কি করতে হবে, ওই যে আপনার পায়ের গোড়ালি ফাটা দেখবেন শক্ত হয়ে থাকে, একদম শক্ত আর ময়লা জমে থাকে, বিভিন্ন রকম জীবাণু থাকে। সেই জীবাণু এবং ময়লাকে দূর করতে হবে। আগে কি করতে হবে দর্শক বন্ধু, একটি গামলার মধ্যে উষ্ণ গরম জল, একটু পাতিলেবুর রস আর দর্শক বন্ধু একটি শ্যাম্পু দিয়ে ভালো করে দুটো পাকে রগড়ে আপনাকে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে নেবেন। যখনই ওই লেবুর রস আর গরম জল আর শ্যাম্পু দিয়ে পা ভিজাবেন, দেখবেন আপনার পা একদম নরম হয়ে গেছে এবং সেই ময়লাকে তুলতে সাহায্য করবে। যে কোনো কিছু দিয়ে আপনি পাকে ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপরে দর্শক বন্ধু, দুটো পাকে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছবেন। মুছে নিয়ে ওই যে একটি পাত্রের মধ্যে জবা ফুলের পাতার রস আর পেঁয়াজের রস আর কলগেট ফাটিয়ে রেখে দিয়েছিলেন, সেটিকে আপনার পায়ের মধ্যে ভালো করে স্পর্শ করে ভালো করে লাগাবেন দুই পায়ে, যেখানে যেখানে ফাটা আছে এবং পায়ের উপরে যদি কোনো ময়লা থাকে সেই ময়লা উঠে যেতে সাহায্য করবে। ভালো করে লাগিয়ে দর্শক বন্ধু দুটি প্লাস্টিক নেবেন। প্লাস্টিক নিয়ে যে পায়ে আপনি ওই জবা ফুলের পাতার রস লাগিয়েছেন ভালো করে আধা ঘন্টা পাটাকে বেঁধে রেখে দেবেন। তারপরে আপনি দর্শক বন্ধু ঠিক আধা ঘন্টার পরে একটি পাতি লেবু দুফালি করে নিয়ে তার মধ্যে কিছু পরিমাণ চিনি, গুঁড়ো চিনি নিয়ে আর পাতিলেবু দিয়ে পাটাকে হালকা হাতে আপনি ডলা দেবেন। দেখবেন আপনার পায়ে যে গোড়ালি ফাটা আছে সেখানে আস্তে আস্তে ডলা দিয়ে পরিষ্কার করার চেষ্টা করবেন এবং সেই জায়গাটাকে ভালো করে লাগিয়ে দেবেন। তারপরে আপনি পরিষ্কার জল দিয়ে পাটাকে ধুয়ে নেবেন। এইভাবে আপনি 2 থেকে 3 দিন করতে পারলে আপনার পায়ের গোড়ালি ফাটা চিরজীবনের মতো বিদায় নেবে। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন, আপনার পায়ে গোড়ালি ফাটা এবং রক্ত ব্যথা যন্ত্রণা চিরজীবনের মতো বিদায় নেবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।